হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের fifth semester major Bengali N B U এর আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা জানো যে আমি পথের পাঁচালী উপন্যাসটা শুরু করে দিয়েছি। তো সেখান থেকে আগের দিন আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম বল্লালি বালাই অংশটি, সেখানে যে পরিচ্ছেদগুলো আছে সংক্ষেপে আলোচনা করেছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম টেক্সট বইটি খুব ভালো মতো পড়ো, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো আজকে আমি তোমাদের পথের পাঁচালীর যে দ্বিতীয় অংশটি রয়েছে, দেখো আমি লিখতে লিখিয়ে দিয়েছি তোমাদের আম আটির ভেপু, এটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে যে পরিচ্ছেদগুলো আছে সেই পরিচ্ছেদগুলোকে আমি সংক্ষেপে, এতগুলো পরিচ্ছেদ তো আর মানে অনেক বড় হয়ে যাবে যদি সব বিস্তারিত আলোচনা করতে যাই, তো তোমরা বাড়িতে পড়বে, আমি সংক্ষেপে আলোচনা করছি। আর ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আর যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করোনি তারা Gyan Jyoti Coaching Center-এর দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো এবং অনলাইন ক্লাসে যুক্ত হও। আহ তোমাদের মোটামুটি অনলাইন ক্লাস চারটে অনলাইন ক্লাস হয়ে গেছে। আহ প্রথম থেকে যারা ক্লাস করছে তাদের কিন্তু অনেক সুবিধে হবে বুঝতে। আর যারা ভাবছো যে হ্যাঁ যুক্ত হবো হবো, তো দেরি করো না, তাড়াতাড়ি প্রথম থেকে ক্লাসে থাকো, দেখবে ক্লাসগুলো ভালো লাগবে এবং তোমাদের তোমরা উপকৃত হবে। তো আমি নাম্বারটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো আমাদের নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তো আমাদের যে কোর্স ফিসটা রয়েছে সেটা মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তোমাদের যারা আমার সঙ্গে অ্যাড হয়ে গেছো তাদেরকে তো welcome জানাচ্ছি, আর যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যদি তোমাদের আরো কেউ চেনাশোনা থাকে, বন্ধু বান্ধবী, তাদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করো, তারাও জানতে পারবে যে ক্লাস হচ্ছে, এরকম একটা মাধ্যম রয়েছে যেখানে তোমাদের এই N B U fifth semester major Bengali বিষয়গুলোকে পড়ানো হয়। আর আমাদেরকে সাপোর্ট করো, সর্বপ্রথম সেটাই বলবো, কেননা আমি কিন্তু অনেকদিন যাবতই তোমাদের ক্লাস নিচ্ছি সেকেন্ড সেমিস্টার থেকে, তো বহুদিন হয়ে গেল। তো সবাইকেই বলবো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যে চ্যানেলটি আমাদের রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। এই সিলেবাস কেন্দ্রিক তোমাদের যা কিছু আলোচনা সব এখানেই দেওয়া হবে। তো তোমরা যদি নোটিফিকেশন অল করে রাখো সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু আমাদের দেওয়া যে ভিডিওগুলো রয়েছে সেগুলো নোটিফিকেশন সবার কাছে তো সবার আগে তোমাদের কাছে যাবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজকে আমাটির ভেপু প্রসঙ্গে আমি তোমাদের বলবো যে এখানে যে জায়গাটা আলোচনা করেছেন আর কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে আমাদেরকে দেখিয়েছেন, সেটা হচ্ছে অপু এবং দুর্গার বেড়ে ওঠা। অপু দুর্গা কিভাবে প্রকৃতির প্রকৃতি লালিতা সন্তানের মতো ধীরে ধীরে বেড়ে উঠছে। এই জায়গাতে আমরা এই পরিচ্ছেদগুলোতে দেখতে পাই প্রথমের দিকেই হরিহর এবং সর্বজয়ার সংসারে তাদের ঘর আলো করে পুত্র সন্তান হচ্ছে, যার নাম হচ্ছে অপু। সাধারণত আমাদের পুরুষতান্ত্রিক সমাজে আমরা দেখি যে পুত্র আগমন মানে পুত্র সন্তান হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কন্যা সন্তানের থেকে। তো এই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাই সর্বজয়ার মধ্যে। দেখো, সর্বজয়ার মেয়ে ছেলে উভয়ই তার নিজের সন্তান, কিন্তু মাতৃত্ব রয়েছে তার। আহ তো আমরা দেখি যে আবেগটা বেশি অপুর ক্ষেত্রে, অপুকে স্নান করানো, অপুকে খাওয়ানো, অপুর প্রতি স্নেহ ভালোবাসা সবটাই বেশি কার? সর্বজয়ার। তো আমরা দেখতে পাই যে কতটা অভাবের মধ্য দিয়ে এই সংসারটা এগিয়ে যাচ্ছে। হরিহরের কাজ নেই, কোন একটা স্থির মানে কোন একটা পার্মানেন্ট যে কাজ হয় সেটা কিন্তু হরিহরের নেই। সংসারটা একেবারেই কিন্তু দারিদ্রতার মধ্য দিয়ে যাচ্ছে, খুব অভাবের মধ্য দিয়ে যাচ্ছে। হরিহর এবং সর্বজয়ার সংসার দেখে মনে হয় যে গরিব হওয়াটা হয়তো পাপ, বা এরকম দারিদ্রতা হওয়া, দারিদ্রতা হয়তো বিধাতার কোনো অভিশাপ। তো এই জায়গায় আমরা দেখতে পাই যে অপু এবং দুর্গা তারা বনদেবীর দান করা, যারা হয়তো খেতে পায় না, এই যে পেয়ারা, এই যে আম, এই যে আহ বনচালতা গাছ, এই যে আতা গাছ, এই যে নোনা ফল, এই যে ডুমুর, এই যে এত কিছুর উল্লেখ করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যেন সাজিয়ে রেখেছে প্রকৃতিতে বনদেবী। কাদের জন্য সাজিয়ে রেখেছে? এই অপু ও দুর্গার মতন ছেলেদের, ছেলে মেয়েদের জন্য, যারা হয়তো ভালো কিছু খেতে পারে না। তো আমরা এই পর্বে মানে এই জায়গাটাতে দেখতে পাই আমাটির ভেপুতে যে যারা যেসব বাড়ির সন্তানরা চাইলেই পেয়ে যায় কোনো কিছু, তারা তো আছেই, কিন্তু তারা সহজেই জিনিসটা পেয়ে যাচ্ছে, না চাইতেও পেয়ে যাচ্ছে। কিন্তু এই যে অপু দুর্গার মতন যারা হয়তো আহ চাইলেও পায় না এবং অল্পতে সন্তুষ্ট থাকলেও তারা অল্পটাও তাদের কপালে জুটে না, এরকম পরিস্থিতি। সেই জায়গাতে কিন্তু প্রচন্ড একটা মানে খারাপ লাগার ব্যাপার। ছোট ছোট বাচ্চা আহ গ্রামের মধ্যে যখন চিনিবাস ময়রার কাছ থেকে মিষ্টান্ন কিনে খাচ্ছে, চিনিবাস ময়রা যখন বাড়ি বাড়ি গিয়ে মিষ্টান্ন বিক্রি করছে, অপু দুর্গা তাদের পিছন পিছন ঘুরছে। কেন? কারণ তাদের কাছে সামর্থ্য নেই, তারা অসমর্থ এই মিষ্টান্ন কিনে খেতে। তাও দয়া করে কেউ তাদের হাতে দেয় না। তারা দরিদ্র বলে তাদেরকে সবাই দুচ্ছাই দুচ্ছাই করে। তারা দরিদ্র বলে পাড়ার যারা রয়েছে অবস্থাপন্ন লোক, তারা বলে আহ তাদের বাড়ির বাচ্চাকে ওদের সামনে খাস না, নজর লাগবে। এমনকি আমরা দেখতে পাই নিশ্চিন্দিপুরের আর একটা ফ্যামিলি, যেটা সেজ ঠাকুরন রয়েছে একটা চরিত্র, তোমরা যখন পড়বে দেখতে পাবে, ভুবন মুখুজ্জের বাড়িতে সেজ ঠাকুরন নানান ভাবে দুর্গাকে চোর অপবাদ দিচ্ছে। বাগানের কোনো ফল যদি পড়ে থাকে সেটা তুলে আনা যাবে না, তুলে আনলেই বিপদ, অভিশাপ দিচ্ছে সেজ ঠাকুরান। এগুলো কিন্তু আমরা দেখতে পাই যে সর্বজয়া আহ সহ্য করতে পারছে না, দুর্গাকে ধরে পেটাচ্ছে, মারছে। একবার দুর্গাকে আহ চুরির চুরির অপবাদ দেওয়া হচ্ছে, সে নাকি পুঁতির মালা চুরি করেছে, সে নাকি আমের গুটি চুরি করেছে। এরকম ভাবে দেখা যায় যে তাদের সংসারে এই যে অপুর এবং দুর্গার যে আগমন, দুর্গার প্রতি সর্বজয়ার ক্ষোভ দিনে দিনে বাড়তে থাকে। রাগ করে সে বলে, তুই যা, তুই ছাতিমতলা যা, ছাতিমতলা হচ্ছে গ্রামের শ্মশান, তুই ছাতিমতলা যা, সেখানে তোর স্থান হোক। এদিকে সেতু ঠাকুরন বলছে, এই দুটো মরে না কেন, আহ তাদের ছাতিমতলায় যা তোরা, এরকম অভিশাপ দেয়। এবার মাতৃত্ব, মায়ের মন, সে তো আর মন থেকে বল না, সে আহ তুলসী তলায় পুজো দিতে গিয়ে বলে, মা ওদেরকে দেখো, ওদের উপর যেন অভিশাপ না লাগে, এরকম একটা ব্যাপার। তারপরে আমরা দেখি যে চড়ক মেলা হয়, নিশ্চিন্দিপুরে চড়ক মেলার প্রসঙ্গ আছে। সেখানে একটা নীলমণি হাজরার দল আসে, যাত্রার দল। সেখানে অপু যায় যাত্রা দেখতে এবং আহ যতগুলো চরিত্র রয়েছে যাত্রা, সেখানে সব থেকে ভালো লাগে তার অজয়ের চরিত্রটা, এবং অজয়ের সঙ্গে তার বন্ধুত্ব হয়। তোমরা যখন পড়বে উপন্যাসটা, এই অংশটি তখন দেখতে পাবে, খুব সুন্দর জায়গাটা। সেখানে অজয় এবং তার দিদি যে রয়েছে ইন্দুলেখা, তার কথা আছে। তার দিদি তার জন্য নাটকে হচ্ছে, সেটাই কিন্তু অপু ফিল করছে যে এটা আমি, এটা দিদি, মানে ও অজয়, আর কোথাও না কোথাও দুর্গা হচ্ছে ইন্দুলেখা। সে অনেক দূর যায় বনে আহ ভাইয়ের জন্য কোনো কোনো ফল টল আনতে, সে আর ফিরে আসে না, সে মারা যায়। তো এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো না কোনো ভাবে আমাদেরকে বারবার দেখিয়েছে যে এই আহ আম মাটির ভেঁপুর শেষের দিকে কিন্তু দুর্গার মৃত্যু হয়তো আসেন। কারণ কখনো কখনো এই যে বলছে না ছাতিমতলার প্রসঙ্গ, ঠিক আছে, ছাতিমতলার প্রসঙ্গ আসছে বারবার, মানে শ্মশানের প্রসঙ্গ আসছে বারবার দুর্গার জন্য, দুর্গার ক্ষেত্রে। তারপরে আবার কোথাও দেখছি যে আহ আমরা ওই যে ইন্দুলেখার মৃত্যু হচ্ছে, সেটা দেখে অপু ভাবছে যে আমার দিদিও তো আমার জন্য অনেক গভীর জঙ্গলে যায়, তারও কোনো বিপদ হতে পারে। তো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্গার যে একটা মৃত্যু হতে পারে বা দুর্গা হয়তো থাকবে না উপন্যাসের এখানে আর পরের অংশে, সেটার আভাস কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আগেই দিয়েছে। তারপর আমরা এক জায়গায় দেখি যে আহ অপু এবং দুর্গা সেই চড়ক মেলার যে প্রসঙ্গটা আর কি, সেখানে কিন্তু দেখতে পাই যে অপু ও দুর্গাদের বাড়িতে আহ হচ্ছে চাঁদা নিতে আসে, কিন্তু হরিহর সেই চাঁদা দিতে পারে না। তার কোনো নির্দিষ্ট কাজ ছিল না সেই সময়, গোমস্তার কাজ করতো সে অন্নদারার বাড়িতে এই এই মাত্র। তো আহ হরিহর ভাবে যে আমাকে গ্রামের বাইরে যেতে হবে, তাহলে এবার কাজ করতে যেতেই হবে, কিছু করার নেই। তো তখন সে কিন্তু গ্রামের বাইরে চলে যায়। ইতিমধ্যেই গ্রামে কিন্তু একদিন প্রচন্ড কালবৈশাখী ঝড় আসে এবং আহ আমাদের অপু এবং দুর্গা কিন্তু অনেক দূর চলে যায় রেল রাস্তার লাইন দেখার জন্য। সেখান থেকে ফিরতে ফিরতে অন্ধকার হয়ে যায়। মা চিন্তা করে বাড়িতে, তো তারা প্ল্যানও করে যে মাকে গিয়ে বলবো বাছুর খুঁজতে গিয়েছিলাম তাই হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল। তো এরকম করতে করতে কালবৈশাখীর দিন তারা অনেকটা ভিজে যায় এবং একটা গাছের নিচে আশ্রয় নেয় এবং তারা বারবার করে একটা আবৃত্তি বলে আর কি, যে এটা বললে নাকি বৃষ্টি কমে যায়, যে হে বৃষ্টি করমচা, হে লেবুর পাতা করম চাহে বৃষ্টি ঝরে যায়, এটা তারা বারবার বলে বারবার বলে। আর অপু প্রচন্ড ভয় পেয়ে যায় যে কি হবে আজকে, বাড়ি যেতে পারবো কিনা, নাকি এরকমই অন্ধকারের মধ্যে থাকতে হবে। তো সেই দিন কালবৈশাখী ঝড়ের পরের দিন থেকেই দুর্গার শরীরটা খুব একটা ভালো থাকে না, মানে দুর্গার জ্বর আসে মাঝে মাঝে, তবুও সে নিজেকে মানিয়ে নেয়। কিন্তু দেখা যায় যে এই আমাটির ভেঁপু শেষের দিকে কিন্তু দুর্গা টিকে থাকে না। শরৎ ডাক্তার তাকে দেখতে এসে বলে ম্যালেরিয়ার শেষ ধাপে সে, এটা তার শেষ আহ ধাপ, এবং সে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং তার মধ্যেই তার হার্ট অ্যাটাক হয় এবং সে মারা যায়। তো দুর্গার মৃত্যুর মধ্য দিয়ে আমাটির ভেঁপু অংশটা শেষ হচ্ছে এবং দুর্গার মৃত্যুর পর কিন্তু আর হরিহর এবং সর্বজয়া নিশ্চিন্দিপুরে থাকেনি, তারা অপুকে নিয়ে এখান থেকে অন্যত্র চলে যায় এবং যাওয়ার সময় সব দিকে মানে গ্রামের চারিদিকে রাস্তায় রাস্তায় আহ তার অপু তার দিদির স্মৃতি আহ ভাবতে ভাবতে যাচ্ছে। তো দেখবে আমি যে তোমাদের সামনে এই আলোচনাটা করলাম এটা সংক্ষেপে, অনেকটা সংক্ষেপে আলোচনা করলাম। তোমরা যদি আরো এর বিস্তারিত জানতে চাও তাহলে তোমাদেরকে টেক্সট বইটা পড়তে হবে, সেখানে আরো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা আছে, খুব সুন্দর সুন্দর ঘটনা রয়েছে, সেগুলো তোমাদের জানতে হবে। তো আজকে আমি তোমাদের সামনে আমাটির ভেঁপু বোঝালাম যতটা পারলাম সংক্ষেপে। পরের দিন আমি তোমাদের অক্রুর সংবাদ অর্থাৎ পথের পাঁচালীর শেষ যে খণ্ডটি রয়েছে সেটা আলোচনা করব এবং তোমাদের পথের পাঁচালী এর পরের দিনই লাস্ট ক্লাস হবে। তো তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো আর কি প্রথম থেকে, তাদেরকে বলবো যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং আহ যদি এখনো পর্যন্ত এরকম কেউ আছো যে যুক্ত হবে আমাদের ক্লাসে এখনো অ্যাড হওনি, তাদেরকে বলছি যে দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমার ক্লাস কিন্তু তোমাদের অনলাইন ক্লাস মঙ্গলবার বিকেল পাঁচটা এবং রবিবার সন্ধ্যে ছটা থেকে শুরু হয়। তো বেশ কয়েকজন আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে আর আগের গ্রুপে যারা ছিল, আর যারা নতুন রয়েছো তারা তো আসবেই জানি। আর তোমরা এই ক্লাসটাকে আরো বেশি করে শেয়ার করো যাতে আর সবাই জানতে পারে যে এরকম একটা মাধ্যম রয়েছে, ঠিক আছে? তো আমি আরেকবার তোমাদেরকে জানিয়ে দিই যে আমাদের কোর্স ফিস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আর আমাদের যে যোগাযোগ নম্বর রয়েছে দেখো six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে আমার ফিফথ সেমিস্টারের যে নিউ ব্যাচ রয়েছে, নিউ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।